ওই কাকা এদিকে আও তো রে। এটা একলা নেওয়ার গরু?
ধরেন তাহলে আমি আপনি ধরি।
আরে পারবেন না ভাই, গরুর নাকের দড়ি থাকলে সিস্টেম জানলে গরু কিছু করবো না। এখন যদি গরুর মনে শয়তানি থাকে না আমি জামুই জামু, তখন কিছু করার নেই। দশ টাকা ভাই বিশ টাকা পারবেন না।
কত করে দেখলাম ভাই, নাক দিয়ে রক্ত বেড়ে যেতেছে, আর পাগলামি কমে না।
আরে এটা ফাজিল, এটা একলা কেমন করবো?
গেট সহ নড়ায় ফেলতেছে,
তুমি নাও একলা, তুমি নাও তো একলা। এটা হাটের মধ্যে কি করে দিছো জানো? তিনটা গরু তো
আরে ভাই সামনে কারণ সামনে কারণ এদিকে টানতেছে, গেটটা তো সমস্যা
লাগবো।
ভাই। ময়ূরের ধরতেন পিছে একদম সাপোর্ট দিতে।
আমি টানতে বলছি, তুমি সামনে যাও,
এটা দৌড়াদৌড়ি লাগাই দিবে।
যাও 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 যাও, সামনে যাও, সামনে যাও।
পুরো এলাকা কাঁপায় ফেলছে একটা গরুই। এটা গেটটা কত সুন্দর চলে গেল। এই গরুটা একলাই। রাস্তায় গাড়ি আছে প্রচুর। দেখেন কি একটা অবস্থা কাদার ভিতরে, কাদার ভিতরে কি একটা অবস্থা। আর একটা গেটের ভিতরে ঢুকে গেছে গরু। দেখেন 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 ছুটে গেল গরু। ভাই গেটটা লাগান, ভাইয়া গেটটা লাগান, গেট গেটটা লাগাই দেন। দেখেন কি একটা অবস্থা, একটা গরু পুরোটা এলাকা কাঁপায় দিছে, এমন একটা অবস্থা। খুবই রিস্ক, খুবই রিস্কের একটা কাজ। একে তো রাস্তার মধ্যে গাড়ি আছে, গাড়িগুলি দেখতে হবে, তার উপরে নিজের যান বাঁচাইতে হবে, দেন গরুটাকেও হারানো যাবে না, গরুটাকেও সামলাইতে হবে। সবকিছু খেয়াল করেই গরুটাকে জায়গা মতন নিতে হবে। তো আমরা সেফ প্লেসে সরে যাওয়ার ট্রাই করি। এখানে বাইকও আছে, দেখেন কি একটা অবস্থা, গরুটা কোথায় ঢুকে যাইতেছে। এই যে দেখেন, খুবই বড় একটা গরু, জোড়া সাড়ে ছয় লাখ, বুঝতেই পারতেছেন গরুটা সাইজ কিরকম, কজন মিলে ধরছে এটা বুঝতে পারতেছেন আপনারা। আমি একটু দেখানোর ট্রাই করি।
ঢাকা ক্যান্টনমেন্ট নামাপাড়া এলাকার পাগলা। দেখেন কি একটা অবস্থা। গরুটাকে আপাতত অন্য আরেকটা বিল্ডিং এর গ্যারেজের মধ্যে লাগানো রাখা হইতেছে। অবস্থা খুবই খারাপ, অবস্থা খুবই খারাপ, জানি না কি হয়। অবশ্য কেউ আহত হয়নি এ পর্যন্ত, আলহামদুলিল্লাহ সবাই ঠিকঠাক আছে, কিন্তু গরুটার অবস্থা খুবই খারাপ। গরুটা সবার কাছ থেকে জানা যাইতেছে যে গরুটা নাকি হাটেও একবার ছুটে গেছিল, দেন এলাকায় আসার পরও এই যে এই একটা অবস্থা আপনাদের দেখানোর ট্রাই করলাম। জানি না ক্যামেরায় কতটুকু দেখা গেছে, যেহেতু গরুটার পিছনে আমাদের সবাই দৌড়ানো হয়েছে, তো বুঝতেই পারতেছেন কি অবস্থা গরুটার। আর চারপাশে প্রচুর নয়েজ, আমার ভয়েস কেমন আসতেছে তাও আমি বুঝতেছি না। দেখতে থাকেন আপনারা, শেষ পর্যন্ত দেখতে থাকেন কি হয়। গরুটা কি সিস্টেম করা হইতেছে দেখেন। একটু আগে পুরো এলাকা কাঁপাইছে, এখন পায়ের সাথে মাথার সাথে বেঁধে দেওয়া হইতেছে যেন বেশি জোরে দৌড়াইতে না পারে। সাইজও মাশাআল্লাহ খুব বড়।
না না, চোখ টোক বাঁধা লাগতো না। অনেকে ব্যাস দিছে। পারবো না, আমার পারবো না। আর খাই গেলে যদি আগে দশ কিলো দিতে এখন দুই কিলো পারবো। দিতে পারবো না, বারবার গলাটা কমে যাবো, পারবো না। আমি বারান্দাতে দেখছি মাসে খালি বারান্দায় খাড়ায় আমি মানে আমি
অবস্থা কি দেখেন আপনারা। পা বাঁধার ফলে এখন একটু দৌড়াইতে কষ্ট হইতাছে, নাহলে এতক্ষণে দৌড় দিত। এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, গরুটা ট্রাক থেকে নামানো হয়েছে পাঁচটার দিকে। এ না যেতে পারে। রাস্তাটার অবস্থা কি আপনারা দেখলে বুঝতে পারতেছেন। এই রাস্তা দিয়ে একটু আগে গরুটা এই দিকে দৌড়তে চলে আসছে। এই যে দেখেন অবস্থা কি।
ওই যে দেখো, ওই গরু বান্ধব ওটার সাইডের ওটার মধ্যে বাড়ি দিবা, বান দিবা। টিপ টিপ করে আমরা
না পারবো না, বাজার
না না, ডাইনে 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 ডাইনে। এই সামনের সামনে দিলে এটা সামনেরটাই।
চারজন মিলেও ধরে রাখতে পারতেছে না গরুটার এই অবস্থা।
ভাই ওই সামনে যান গা, সামনে যান গা, সামনে যান গা।
তুমি টান দাও, তোমার দিকে টান দাও না, তোমার দিকে টান দাও, গরুটা গরু দিকে।
শেষমেশ পাটা বাঁধার ফলে গরুটা শান্তি মতন আনতে পারলো।
হ্যাঁ, আজকে বান্ধো, একটু খাটো করে রাখো,
গরুর সাইজ বুঝতে পারতেছেন আপনারা।
আরো সাবান ভাই, আরো সাবান, আরো সাবান, আরো সাবান, আরো সাবান।
আরো ছোট করো। ওই যে দেখ, যুদ্ধ পাই যুদ্ধ বান্ধো।
এটার পায়ে রশি না পারলে এখন আনা যেত না।
ওই দাদা লাভ আছে, একটা হলো পাঠা, একটা হলো বোকা পাঠা। আর পায়ে ধরি না পাই না না হলে বোকা পাঠা করবো। এই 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 জুতা প্রথম পারবো না, এই কথা পায়ের ভিতরে।
গরু যত বড় গরু, গরু মনে হয় পায়ে টানা দিলে ওর বাপ অসুস্থ হয়ে যাবে গরু।
আগে তো জানতো না, এমনি আসার কি খাইবো জানলে এটা
ওই গরু ওইখানেই বাঁধতে হবে, আর দিয়া নাই, জায়গা নেই, ওই রোডের সাথে বাঁধতে হবে।
আপনি লম্বা রশিটা ওই যে কোনো লোক এখন।
খুলে দেবে পাও।
দিব সব।